যে মূল সময়টা সেটা আপনি পার্টনারের সাথে একদমই থাকছেন না বা মিলিত হচ্ছে না, তাহলে কি করে কনসিভ হবে? উর্বর সময় বলতে কি, যদি আপনার পিরিয়ড নিয়মিত হয় বা 30 দিনের সার্কেল হয়, এই ক্ষেত্রে আমরা বলে থাকি প্রথম দিন থেকে যেই মাঝের যেই সময়টা যাচ্ছে, প্রথম 10 দিন এবং শেষের 10 দিন বাদ দিয়ে দেবেন, মাঝের সময়টাকে আপনারা চিহ্নিত করবেন। আরো সহজভাবে বলি, 10 থেকে 18তম দিনটাই কিন্তু pregnancy আসার চান্স থাকে 40 থেকে 50%, প্রত্যেক মাসের কথা বলছি। এবার আপনারা সেই চান্সটাকে 100% ভেবে ভুল করছেন। কি করছেন? আপনাদের এইখানটাই মেন ভুল হচ্ছে। মানে আমি আমার এই সময়টাতেই আমার হয়তো Ovulation হতে পারে, তাহলে আমি আমার পার্টনারের সাথে এই সময় মিলিত হব। আপনি কি আদৌ বুঝতে পারছেন যে আপনার ওই সময়টা Ovulation হচ্ছে? বা আপনি কি Ovulation কিট ইউজ করছেন যে আপনার খুব সহজেই বোঝা যায় যে Ovulation আপনার এখন চলছে? তাহলে আপনি কি করে বুঝছেন যে আপনি Ovulation এর সময় আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হচ্ছেন? এই ভ্রান্ত ধারণাগুলো সরিয়ে আমরা বলে থাকি যে এক দুদিন পর পর আপনার পার্টনারের সাথে মিলিত হবেন, মানে এই সার্কেলটা চলাকালীন।